এমন যদি হতো আমি মশার মতো কুটকুটাইয়া কুটকুটাইয়া দিতা কামড় রে, ওরে আপন মশা তুললি কেমনে ফোসা।
থামলি কে? থামলি কে? ভালোই তো লাগতেছিল। এই নবাবের পুত, কয়টা বাজে এখন? সন্ধ্যা হয়ে গেছে, তোর কাজ কাম নাই? তুই এখানে বসে বসে কেন গান করতেছিস? আর এগুলো কি মশা মারতেছিস না? এখন মনটা বলতেছে
যাবো যাবো যাবো
যাবি মানে? এতক্ষণ যাস নাই কেন? সারাদিন কি করছিস? হ্যাঁ, এখন সন্ধ্যা হয়ে গেছে, এই সন্ধ্যাবেলা তুই গিয়ে কি কাজ করবি? এই মাঠের কোনো কাজ করতে পারবি? হ্যাঁ, কি করবি? এই তোরে খাওয়াই কেডা, পড়াই কেডা? হ্যাঁ, তোরে খাওয়াইবো কেডা? এটা বল, কেডা খাইবো?
হ্যাঁ, এই যে ভাত বাড়িতে রানবা আর রানবার আমি খামো।
ও, আমি রানমার তুই খাবি তাই না? এটাই মনে করছিস? তোর আজকে খাওয়াইতেছি, যা যা গোল করে কাজ কর, যা যা। বুঝছি, এটারে এমনি করলে হবে না, বড় হয়েছে, এটার বিয়ে শাদীর ব্যবস্থা করা লাগবে। কাজ কামে কোনো দিকে মন মানসিকতা নাই। দাঁড়া।
ওরে বাবা রে, আজকে ভাবি আমার যে দৌড়ানি দিতে, ভাবি রাত লাগুক আর বিকাল হোক আর সন্ধ্যা হোক, কাজ করে পরে বাসায় যাবো রে। মোটর সাইকেল আবার কেটে আসলো মিজান নাকি? আসুক মিজানে। তোরা বাতাস, একটু গান গায়ে দে। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী। ওমা, ভাবি যদি দেখে তো আবার সমস্যা আছে রে। মাথায় পানি ঢাল তোরা, মশার কামড় চুরি করলো আমার গায়ের রক্তরা। বন্ধু আমার গরুর গড়াটা পরিষ্কার করতে করতে তারপরে দেখি, এ মিজান, এ মিজান,
এই কি রে, তুই এনে কি করো?
কৃষ্ণ রে ভাই, এই সন্ধ্যাবেলা ভাবি দিছে দৌড়ানি, ভাবির দৌড়ানি খায়া কাজ করতেছে যে গড়াটা পরিষ্কার করবো।
হ্যাঁ হ্যাঁ
ভাবি তো মহিলা মানুষ পারে না, গরু তো নাই, গরু তো বেচে দিছি।
হুম,
কিন্তু আজকে এই যে ব্যাপারী গরু নিয়ে গেছে, এই যে গড়ার এই যে সারে বেড়ার অবস্থা, আমি তো গাছ তোলা বেড়া বসে বসে গান করতেছিলাম, মশা ধরতো, মশার গান গাইতেছিলাম, নতুন গান। ভাবি আসে ভাই কাঁদানি দিছে রে, ভাবি তো দেখ
তোমার তো পেদানি দিবই, কারণ তুমি তো সারাদিন দেখে খালি গানই গাও গানই গাও। তোমাকে গরু সব মাঠে দেখতেছি পড়ে রয়েছে, এখন এই রাইত হয়ে গেছে, মশাই কামড়ায়। তো এখানে তুমি গরু এখন আনতেছো না তাই?
ভুল দেখছো, ওটা আমাকে গরু না, ওটা আলতাফ চাচাকে গরু। আমাকে গরু আজকে বেচা দিছি,
হ্যাঁ সত্যি?
বেচে দিছি, মেলা টাকা পাইছি।
তখন বাইশ যাস না কে?
বাইরে কাজটা শেষ করে যাই, তাছাড়া ভাবি খালি ঝাঁক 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 করে, কাউ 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 করে মারে। আজকে এত দূরে বেরো বেড়ছে, আমার আব্বা মারা যাওয়ার পরও এত দূরে কেউ মারে নাই, ভাবি আমাকে মারছে।
ভাই তুই দুঃখ করিস না, তোর বাবা মা দুজনেই তোর ছোট রেখে মারা গেছে, তুই তো দেখোস নাই। তোর ভাবি তোর এই ছোট থেকে পাইলে এতটুকু করছে, তোর গোটা যে মার দিছে এটা আদরের মার দিছে, তোর অরিজিনালে মারে নাই।
অনেক জোরে মারছে,
অনেক জোরে মারুক ভাবি, তোর তোর ভাবি তোর অনেক আদর করে, আমরা তো দেখছি, আমরা পাশে ছিলাম, আমরা জানি। তুই ছোট, তুই তো দেখোস নাই।
আদর করে না, শোনাকে আদর করে না, সাই করে। এদিকে মশার কামড়ে মশা কামড়ায়, ভাবি আমার অনেক জোরে ভারী মারছে।
তুই তুই খালি গায়ে কা, এই যে মশাই কামড়ায় আমরা দাঁড়ায় থাকতে পারছি না শীতে, তুই খালি গায়ে এখানে দাঁড়ায় রয়েছিস, তোর তো মায়ের আরো বেশি দেওয়া দরকার। যা, তোর কিছু করবো না, যা খাওন দিব, যা। তোর ভাবি তোর হয়তো বাসায় যায় দেখবি তোর লেগে বসে রয়েছে, বাদ বাইরা
দিব না, তুই যা ভাই যা, তোর কাজে তুই যা, আমি কাজ শেষ করে যা, আমার ভাবি তাছাড়া আমার মারবো, যা।
দিব দিব, যা তুই, মারবো না ভাই, যা তুই যা, আর যা ভাই যা, রাগ করিস না, যা যা যা, আজকে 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 যা, ঠিক আছে, আর মারবো না,
না যাবো না, যা। না তুই যা, তুই যা ভাই যা। এ ভাই যাস না রে ভাই যা, এমনি মনটা খারাপ করে দিলি যে আমার আব্বার কথা কয়া আর আমার কথা কয়া মনটা অনেক খারাপ লাগতেছে।
থাক ভাই, দুঃখ করিস না তুই, দুঃখ করিস না, কান্দিস না। তোর ভাবি তোর অনেক আদর করে, আমরা জানি। তোর লেগা সব সময় বিভিন্ন জায়গায় মানুষের কাছে পেনা বেঁধে, তোর বেটা বিয়া করাই বউ দেখতে আছে, আমি দেখছি।
হ্যাঁ কথা ঠিক
তোর ভাবি তোর ভাবি তোর মার মতো, তোর মা যে স্নেহ করতো না ওরকম স্নেহ করে।
রে ভাই,
হয়তো তোর বসতে দেয় না কি লেগা, যদি তোর বসতে দেয় যে আদর করে, আদর পায় যদি তুই নষ্ট হয়ে যাস, এর লেগে তোর সবসময় টাইট দিয়ে রাখে আর কি।
তাহলে তো আমি ভুলই করছি মিজান রে। এতদিন তো ভাবির দৌড়ানি মাইরানি খাই আমি তো ভাবিরে ভুল বুঝছি। আসলে তো আমার ভাইটাও মারা গেল, আব্বাও মারা গেছে, আম্মাও মারা গেছে, তারপরে ভাবি আর বিয়া শাদী কিছু করে না। ভাবিও তো যুবক জুয়ান একটা মহিলা, আমার নিয়ে অনেক চিন্তা করে। তাহলে আমি বাড়িতে যাই, রাতে হয়েছে একটু কাজ শেষ করে বাড়িতে যাই। বাড়িতে যাই দেখি ভাবি কি করতেছে।
আচ্ছা তো আমি গেলাম গা, ঠিক আছে, যা তুই কাজ শেষ করে তাড়াতাড়ি যা।
তুই যা ভাই, যা তুই যা ভাই যা,
আচ্ছা তো গেলাম গা, আচ্ছা আল্লাহ হাফেজ।
কাজ নাই বেশি নাই।
এত রাত হয়ে গেল, ছেলেটার যে মারলাম আসলো না বাড়িতে, সারাটা দিন কিচ্ছু খায়নি। ওরে মারাটা আমার মোটেও ঠিক হয়নি। কে জানে বাসায় আসবে কি আসবে না, বরং আমি যাই, আমি যাই ওরে খুঁজে নিয়ে আসি।
ভাবি
হৃদয় তুই আসিস ভাই?
হ্যাঁ
এই কত রাত হয়েছে, তুই কি জন্য বাড়িতে আইলি না এতক্ষণ?
ভাবি, আমি না তোমার কাছে অনেক ভুল করে ফেলাইছি। এই পৃথিবীতে বাবার আদর, মায়ের আদর, ভাইয়ের আদর কিছু তুমি আমারে বুঝতে দাও নাই, আমারে আগলায় রাখছো। আমি অনেক অন্যায় করছি, তুমি আমারে ক্ষমা করে দাও।
কি সব আবল তাবল কথা বলতেছিস, কিসের ক্ষমা করবো? তুই কি করছিস? হ্যাঁ, বরং আমি তো তোরে মারলাম, তুই একটু কাজ কম করছিস দেখে আমি তোর রাগারাগি করি মারি। শোন, এইগুলো নিয়ে মন খারাপ করিস না, চল সারাদিন কিছু খাস নি, তোর আমি ভাত দিব, ভাত খা।
ভাত খামো, তোমার মারা তো আমার জন্য আশীর্বাদ। এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কি আছে কও? তুমি যদি না থাকতা, এই যে আজকে মশাই রাত্রে যেমন করে কামড়াইতেছে, এর চেয়ে বেশি সবাই আমারে কামড় দিত। তুমি তো আমারে আগলায় রাখছো, তুমি আমারে ক্ষমা করে দিও ভাবি।
মানুষের কথায় কোনো কান দিস না, ঘরে চল, আমি তোরে খাবার দিব, চল। সারাদিন ধরে কিচ্ছু খাস না।
কোদাল।
কোদাল নিয়ে আয়, আয় ঘরে আয়।